স্বাধীনতা দিবস উপলক্ষে একগুচ্ছ কর্মসূচি গ্রহণ করল raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার রায়গঞ্জের বাণিজ্য ভবনে দেশের জাতীয় পতাকা উত্তোলন করার সঙ্গে রায়গঞ্জে অবস্থিত মূক ও বধির বিদ্যালয়ে আবাসিকদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করেন। পরে বৃক্ষরোপণের পাশাপাশি রায়গঞ্জে সংবাদপত্র বিতরণকারী হকারদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এদিন হকারদের হাতে ফুল, মিষ্টি সহ বর্ষাতি প্রদান করে বণিক সংস্থাটি। সংগঠনের পক্ষ থেকে অতনু বন্ধু লাহিড়ী জানান, নিউজ পেপার হকারদের সংবর্ধনা জ্ঞাপন করতে পেরে তারা নিজেরাও গর্বিত। এদিন সংবর্ধিত হওয়া প্রবীণ হকার শান্তি রঞ্জন সরকার কি বলেছেন শুনুন।
আপনার নাম?
Shantiranjan Sarkar, news paper hawker.
কি করেন আপনি? এখন আপনার বয়স কত?
এখন আমার বয়স 77, এখনও দিচ্ছি।
এখনো দেন নিউজ পেপার আপনি? কত বছর ধরে দিচ্ছেন?
আমার প্রায় 43 বছর রানিং।
এই পেশায় এত দীর্ঘদিন ধরে আছেন, কেমন লাগছে?
ভালো লাগছে। এখন না পেপার না বিলি করলেও আমার সংসার চলছে, ছেলে মেয়ে উপার্জন করছে, কিন্তু বাড়িতে থাকতে ভালো লাগে না, তাই এটাকে এখনও ধরে রেখেছি।
আজকে যে সম্বর্ধনা পেলেন ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে, কেমন লাগলো?
খুবই আনন্দিত। এতদিনে আমরা এরকম সম্বর্ধনা কোথাও পাইনি, এই প্রথম আজকে সম্বর্ধনা করে।
এই যে হকার্স, আপনারা সরকারি তরফ থেকে কোনো সম্বর্ধনা সাহায্য কিছু পান?
না, আমাদের কোনো সাহায্য নেই।
পাশাপাশি raiganj বণিক সংগঠনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী কি বলতে চেয়েছেন শোনাবো।
raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও শ্রদ্ধার সঙ্গে স্বাধীনতা দিবস উদযাপন করা হলো। প্রথমেই আমরা জাতীয় পতাকা উত্তোলন করে কর্মসূচি শুরু করলাম সকাল 9টায় বাণিজ্য ভবনে। পরবর্তীতে আমরা কর্ণজোড়া মূক ও বধির বিদ্যালয় আবাসিকদের মধ্যে ফল, মিষ্টি সহ এবং ব্যাগ এবং জলের বোতল আমরা বিতরণ করলাম। সেখানে উপস্থিত ছিলেন মাননীয় জেলা শাসক, মাননীয় মহকুমা শাসক, মাননীয় অতিরিক্ত জেলা শাসক সহ জেলার বিভিন্ন আধিকারিকবৃন্দ, তৎসহ ডিফেন্ডাম স্কুলের প্রিন্সিপাল পার্থসারথী দাস। আমরা সেখানে সেই প্রোগ্রাম করে বিতরণ করে পরবর্তীতে বৃক্ষরোপণ কর্মসূচি মূকবধির বিদ্যালয়ে করার পরে আমরা চলে এলাম raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সভাকক্ষে। raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করতে পেরেছি উত্তরীয় ফুলের তোড়া, মিষ্টি এবং সঙ্গে যাতে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যারা কষ্ট করে পত্রিকা বিলি করে তার জন্য রেনকোট বর্ষাতিও আমরা raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমস্ত হকারদের প্রদান করলাম। এবং আমরা আশা রাখব ওনারা যেভাবে প্রতিনিয়ত পরিশ্রম করে সকাল সকাল আমাদের বাড়িতে খবর পৌঁছে দেয়, ওনাদের জন্য যাতে আগামী দিনে বিভিন্ন সংগঠন তথা সরকারের পক্ষ থেকেও দৃষ্টি আকর্ষণ করে আগামী দিনে এই সকল হকারদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করবার।
তবে এই জাতীয় সংবর্ধনা পেয়ে রীতিমতো আপ্লুত সমস্ত হকারবৃন্দ। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বাণিজ্য ভবন ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।